मुझे समझ आती है, फिर तूने आम आज लेकर आया। कहना मैं एक माह हो गया उसको बोला हुआ था लेकर आना।
এই দেখেন অনেক ছোট ছোট আম, কিন্তু আমার জন্য ঠিক আছে। আমি প্রতিদিন ভিডিও দেখি আর গ্রামের মানুষের জিজ্ঞাসা করি যে ভাই আম কি হয়েছে, আম কি হয়েছে, তোমাদের কাছে কি আম আছে, সবাই জিজ্ঞাসা করি। ফাইনালি এখন হচ্ছে যে আম পেয়ে গেছি, অনেক ভালো লাগতেছে যে এই যে আম পাইছি। এই আম দেখেন কত আম নিয়ে আসছে, অনেক আম নিয়ে আসছে। এখন আমি কাটবো, আম কেটে দেবো তোমার।
300 के मिले हैं, 300
এই কয় টাকা? 300 টাকার আম। দেখেন এতগুলো, মানে এইটুকু আম 300 টাকা, কোনো চিন্তা করা যায়? দেখেন ছিলে দাও কয় পিস। ওই যে আমার বর এখন আম ছিলতে বসে, দেখেন।
तो है।
मैं इतनी खा सकती हो कि नहीं तुम बताओ, 2 दिन में सकते हो कि नहीं? কয় কেজি নিয়ে আইছো? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছি। অ্যানাদার নিউ ব্লগ। এখন হচ্ছে গরমকাল, গরমকালের নতুন ব্লগ নিয়ে আমরা চলে এসেছি। আর আমার সাথে যে জিনিস
और बहुत दिन से ये एक चीज़ मुझसे मांगती थी, অনেক দিন से বলবেন आम आए नहीं, आम आए नहीं, आम आए नहीं, आम बाज़ार में नहीं थे बहुत ना। परसों अंधेरी आई बहुत ज़्यादा, इसलिए फिर आम आ गए। ठीक है, ये देखो।
<laughs> সো দেখেন, এই দেখেন কত আম নিয়ে আসছে আজকে, আপনাদেরকে দেখাই, আপনারা একটু দেখেন।
हाँ जी,
ও ওয়াও, ওই হই হই, জিন্দগি তো মেরি ইসকে আন্দর। ये দেখেন, উঁচু করে ধরো, এই দেখেন, এই দেখেন,
बोलती आम नहीं मिलते, आज आम मिल गए। सब्जी वाला बोलता है तुम्हारी इतनी निगाह तेज, इतनी दूर से तूने देख लिया। मैं कहा मुझे समझ आती है, फिर तूने आम आज लेकर आया। कहना मैं एक माह हो गया उसको बोला हुआ था लेकर आना।
এই দেখেন অনেক ছোট ছোট আম, কিন্তু আমার জন্য ঠিক আছে। আমি প্রতিদিন ভিডিও দেখি আর গ্রামের মানুষের জিজ্ঞাসা করি যে ভাই আম কি হয়েছে, আম কি হয়েছে, তোমাদের কাছে কি আম আছে, সবাই জিজ্ঞাসা করি। ফাইনালি এখন হচ্ছে যে আম পেয়ে গেছি, অনেক ভালো লাগতেছে যে এই যে আম পাইছি। এই আম দেখেন কত আম নিয়ে আসছে, অনেক আম নিয়ে আসছে। এখন আমি কাটবো, আম কেটে দেবো তোমার।
300 के मिले हैं, 300
এই কয় টাকা? 300 টাকার আম। দেখেন এতগুলো, মানে এইটুকু আম 300 টাকা, কোনো চিন্তা করা যায়? দেখেন ছিলে দাও কয় পিস। ওই যে আমার বর এখন আম ছিলতে বসে, দেখেন। ওরে আমি বলতেছি আম ছিলে দাও, একটু আম ছিলবে এখন। এইখানে রাখো, সমস্যা নেই, এর মধ্যে আম রাখি না।
सही है, अचारी आम है, खट्टे होंगे बहुत।
এই আমের জন্য যে আমি কি যে তাকলিফ করছি আমের জন্য, হায় রে, কাঁচা আমের জন্য।
ये सभी इतने खाते हैं, तू ही शौक से खाती है सारे।
বাংলাদেশি লোকের খুব পছন্দ, বাংলাদেশি মেয়েরা, সব মেয়ে। আমার আম্মু भी खा ले, दादा खेलो, हाँ खेलो खेलो। काचा आम के ऊपर कोई कॉम्प्रोमाइज नहीं कर सकते बांग्लादेश में, ज्यादा फेंक रहे हो तुम्हें।
কাঁচা আম আমাদের বাংলাদেশি মেয়েদের ইমোশন, ঠিক আছে? এই যে এত কাঁচা আম নিয়ে আসছে, পাকিস্তানের মেয়েরা কিন্তু কাঁচা আম খায় না ওইভাবে, খাবে কিরকম জানেন? আচার দিলে একটুখানি খায়। কিন্তু আমরা বাঙালি মেয়েরা যেরকম টকের লাভার, পাকিস্তানের মেয়েরা এরকম টকের লাভার না। ওরা এরকম টক খায় না অত বেশি আমাদের মতো। আমরা যেরকম ভাবে টক খাই, এত বেশি টক এখানে খায় না। প্রচুর টক আমি খাইতে পারি, কিন্তু এখানকার মেয়েদের আমি টক খাইতে দেখি নাই। পাকিস্তানের মেয়েরা অনেক কম খায়। এই যে আমার বাসায় কত আম, সব কাটতেছে। বাসা কি হয়েছে, এরকম করো কেন তুমি? কাটে গেছে না আজকে? এই যে আম দেখেন, আমার সাইজগুলো সুন্দর না? আমি বাংলাদেশে সবাই ফোন করে করে বলতাম যে কি ব্যাপার ভাই, আম কি পাওয়া যাচ্ছে? কোন জায়গায় ছিলে রাখছো? প্লেটে রাখো, এখানে নিচে ফেলো এগুলা। তুমি যেভাবে কাটতেছো ভাই, তোমার কাটার স্টাইল তো ডিফারেন্স।
आते हैं कि नहीं?
দেখেন, না না না, কাটা नहीं খাएगा বাসা। ওই পাশে হচ্ছে আমার মুরগি রেখেছি। বাসার অবস্থা একটু ক্রিটিক্যাল। বাসার মাথা কেটে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন? ওই যে বাচ্চা, ওর মাথা কেটে গেছে, একটু সিক আছে। বাকি এইগুলো হচ্ছে আমার মুরগি। আমার জানালার সাইডে আমি রাখছি যাতে দেখতে পারি ওদেরকে। আর এখানে হচ্ছে আমার বর কাটতেছে আম, আমরা দুইজন। তো এই হচ্ছে আম, দেখেন কাঁচা আম, কি পরিমাণে টেস্টি কাঁচা আম আপনারা জানেন। এটা আমরা বাঙালি মেয়েরা জানি যে এটা কত মজা, এখানকার মানুষ তো বুঝবে না কাঁচা আম। আমি যে মানে কি পরিমাণ ছোট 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 করে কাটতে হয়।
बस
ঠিক আছে, লবণ দাও, এটা খোলো। কাঁচামরিচ নিয়ে এসো, কাঁচামরিচ বাদ দিয়ে দেন, আমি লবণ দিয়ে খাই। ওই যে কাঁচামরিচ নিয়ে আসছে, কিন্তু এখন মাখাবো না, এখন এভাবেই খাই। নমক দিয়ে দাও। এই যে লবণ দিয়ে রেডি করে দিচ্ছে, দেখেন সুন্দর না? তুমি খাবা? খাও,
मेरा तो दिल नहीं करता।
এক পিস খাও। এই যে কাঁচা আম খাচ্ছে তুমি, ও খায় না কাঁচা আম।
टोक है।
मैं इतनी खा सकती हो कि नहीं तुम बताओ? 2 दिन में सकते हो कि नहीं? কয় কেজি নিয়ে আইছো? कितने किलो लेकर आया?
पता नहीं, ये नहीं पता, किलो से कम है।
नहीं नहीं वो नहीं, ज़्यादा है।
छुरी रख दूँ बस।
नहीं दो।
तुम्हें काटना है?
हाँ
इधर
बादशाह मियाँ।
जा रहा हूँ।
সো ভাইরে ভাই, কি অবস্থা সবার? আমার দাঁতের অবস্থা যদি ক্রিটিক্যাল হয়ে যায়, কাঁচা আম খাচ্ছি আপনাদের দেখায় দেখা, জানি না এখন কার কিরকম ফিলিংস হচ্ছে। হ্যাঁ, এই যে কাঁচা আম, সেরকম মজা।
কাটার সঙ্গে সঙ্গে খাইছি আমি, যা হয় হয়ে যাক ভাই, কাঁচা আম ছাড়া যাবে না। এগুলো কাঁচা আম, কাঁচা আম ছাড়া কোনো সিস্টেম নেই, যা হয়ে যায় যাক। হ্যাঁ, এগুলো হচ্ছে কাঁচা আম। এই যে আমার বর কাঁচামরিচ নিয়ে আসছে, দেখেন বন্ধুরা, ভিউয়ার্স, এই দেখেন কাঁচামরিচ নিয়ে আসছে, কাঁচা কাঁচা কাঁচামরিচ, কাঁচামরিচ তাজা একদম। আমি বলছিলাম যে যেহেতু কাঁচা আম খাবো, কাঁচামরিচ নিয়ে আসো, তো নিয়ে আসছে। ভীষণ সুন্দর দেখেন, ওয়াও। তবে আমগুলো এখনো ছোট ছোট দেখেন, বেশ, এই দেখেন আপনারা দেখতে পাচ্ছেন, ছোট সাইজের, বেশি বড় না, ছোট সাইজের, অনেক ছোট, বাট আমার জন্য পারফেক্ট আছে, আমি খেতে পারবো। কারণ আমার আম লাগে, আম না হইলে আমার চলা মুশকিল হয়ে যায়। প্রচুর আম খেতে পারি, প্রচুর আম খেতে পারি টক। আমার আম্মু আমার জন্য আচার দিয়ে রাখতে পারতো না। হ্যাঁ, আমার খুব মনে পড়ে আমার আম্মুর কথা, আম দেখলে আমার আম্মু কিলো কিলো আচার দিয়ে রাখতো, কিন্তু আচার দিতে যেতেই শেষ, এরকম একটা অবস্থা। আমি আর আমার ছোটো ভাই এগুলো করতাম। তারপর আরও একটা ব্যাপার আছে কি জানেন, কাঁচা আম কি করছে আমার বর এখানে আসার পরে তো কাঁচা আম মানে পাকিস্তানে অত বেশি পাওয়া যায় না, বাংলাদেশের মতো কম পাওয়া যায়। তবে এখানে ব্যাপার কি জানেন, যখন বাংলাদেশ শেষ হয়ে যায় তখন এখানে আম পাওয়া যায়, মানে বাংলাদেশের শেষের পথে এখানে শুরু হয় তখন। তো যাই হোক, প্রথম থেকে আসে সিন্ধি আমগুলো আসে। একটা ব্যাপার কি জানেন, আমার বর সেই কবে থেকে মানে বাংলাদেশের ভিডিও দেখি, বাংলাদেশে প্রচুর আম পাওয়া যায়, বারবার আমার বরকে বলতেছি আম নিয়ে আসো, আম নিয়ে আসো। এখানে সবজিওয়ালা আম নিয়ে আসে, তো বারবার সবজিওয়ালাকে আমার বর বলতেছে আসলে আমারে বলবা, আসলে আমারে বলবা। এখানকার সবজিওয়ালা আঙ্কেল সবগুলো দোকানদারে বলা আছে আম আসলে প্রথমে আমার বাসায় দিতে হবে। ওরা মানে ইয়া হয়ে গেছে যে বাংলাদেশির কাছে আগে আম দিতে হবে প্রথমে, এরকম একটা ব্যাপার। এখানে আম আসার সঙ্গে সঙ্গে আজকে সকালবেলা আম আসার সঙ্গে সঙ্গে আমার বর নিয়ে নিছে, এতগুলোই আসছিল আর আসে নাই, সব নিয়ে নিছে। এখন তো আমের সময় না, এই এতগুলো কে যেন বিক্রি করে দিছে, এতগুলো আসছে বাজারে, সঙ্গে সঙ্গে নিয়ে আসছে। তো সবজিওয়ালা বলতেছে যে এত দূর থেকে তোমার চোখ গেল কিভাবে আমের দিকে, এটা তো ছোট ছোট শশা হইতে পারতো। তো আমার বর বলতেছে না, আম দেখে আমার মনে আসছে যে এটা আম, সঙ্গে সঙ্গে আম নিয়ে চলে আসছে বাসায়। এই যে তারপরে আপনাদের সামনে যে দেখাচ্ছে, আমি আর দেরি করি নাই। সুন্দর না? কি হচ্ছে ব্যাপার, আমার বড় আমার প্রতিটা ইচ্ছা পূরণ করে মাশাআল্লাহ। আমি আমার আম পছন্দ কবে থেকে বলতেছে, এর মধ্যে তো আচার কিনে কিনে আমার খাওয়াইছে, ছোট ছোট প্যাকেটে পাওয়া যায়, বক্সে পাওয়া যায়, ওগুলো কিনে কিনে আমাকে খাওয়াইছে আমের। কিন্তু কাঁচা আম ছাড়া তো দিল ভরে না, কাঁচা আম আর মরিচ দিয়ে না খেলে। তারপরে সে নিয়ে আসছে, তারপরে এখন খাচ্ছি, অনেক মজা লাগছে। এগুলো আবার এই মাখায় মাখায় খাবো। তো বন্ধুরা, আপনাদের কাছে এই ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। আমি কাঁচা আম আনছিলাম, তো আপনাদের সামনে একটু শেয়ার করে দিলাম, আমার ভালো লাগলো আপনাদের সাথে শেয়ার করে। আর আপনারা আমার সঙ্গে থাকবেন।
বাংলাদেশে কাঁচা আম উঠছে কিনা জানাবেন। আমি তো জানি যে বাংলাদেশে আরও আগে উঠছে, পাকিস্তানে এখনো আম হয় নাই। এটা তো মানে কে জানে বিক্রি করছে, অল্প কিছু আম নিয়ে আসছে, এখনো আম এটুকু এটুকু, এখনো বড়ই হয়নি পাকিস্তানে আম, এখনো বাজারে আসে না, বাজারে আসবে আর কদিন পরে। আর দাম অনেক বেশি হয় মোটামুটি বাংলাদেশের তুলনায়। সো এই হচ্ছে আমার ছোটোখাটো আমের একটা বাজার বাসায়। আমার বাচ্চা অনেক বলতেছে। Thank you, পাশে থাকবেন। আর কেমন লাগলো ভিডিওটা জানাবেন কমেন্ট করে। আর আমার আম খাওয়া দেখে কার কার আম খেতে মন চাচ্ছে সেটা জানিয়ে দেবেন। Thank you so much, Allah Hafiz.